আমাদের এক আবুল সরকার বাড়াচ্ছে, জোরে কর কি সরকার? শালা শয়তান বলছে আল্লাহর নাকি আগামাতা নেই, কখন আল্লাহ কি কয়? হ্যাঁ, আজকে একটু মনোযোগ দিয়ে শোনেন ভাই যান।
নাচরে বলছে কি কেন?
হ্যাঁ, নাচলে বলছে, নাচ মানে নাচা, তুলা যাবে নাচ, মালিকের নাচ, খালি নাচ পার করছে, নাচ মানে নাচা।
মানুষের মানুষ।
গত পরশু দিন ওনাকে জামিন চাইছিল, কিন্তু জামিন হয়নি, জামিন হয় নাই। ওনার বিরুদ্ধে আন্দোলন করতেছে গোটা বাংলার জনগণ। যদি সরকার জামিন দেয়, অক যে পিটে মারবি এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কারণ তৌহিদ জনতা যাদের মধ্যে ইমান আছে, এই মুসলমান আল্লাহ নবীর বিরুদ্ধে কটাক্ষ করলে তাকে দুনিয়ার উপর রাখার কোনো সুযোগ নাই। মনে করার কথা ঠিক কিনা? হ্যাঁ হ্যাঁ একটু।